হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। হৃদয় ইছামতি পেজের জীবনের গল্প থেকে নেওয়া পর্বে এবারে রয়েছে একজন শহীদ বুদ্ধিজীবীর জীবনের উপরে একটি বিশেষ প্রতিবেদন। 1971 সালের 14ই ডিসেম্বর শহীদ হন তৎকালীন বুদ্ধিজীবী অ্যাডভোকেট AKM Siddique বিশ্বাস, যার পুরো নাম আবুল খায়ের মোহাম্মদ সিদ্দিক বিশ্বাস। পারিবারিকভাবে তার ডাকনাম হেনা ছিল। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার সোনাকান্ত গ্রামে 1925 সালে জন্মগ্রহণ করেন এই AKM Siddiqui. তার বাবা আব্দুল লতিফ বিশ্বাস, তিনিও ছিলেন খ্যাতিমান আইনজীবী ও কৃষক প্রজা পার্টির অন্যতম নেতা। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি রাজস্ব মন্ত্রী, কৃষি ও খাদ্যমন্ত্রী ছিলেন।
পাঁচ ভাই
ও তিন বোনের মধ্যে এ.কে সিদ্দিক ছিলেন সবার বড়। বারো হাইকোর্টের আইনজীবী হিসাবে কাজ করেছেন তিনি। তিনি 1969 সাল হতে 1970 সাল পর্যন্ত ঢাকা বারের সেক্রেটারির দায়িত্ব পালন করেন। প্রগতিশীল চিন্তাধারায় বিশ্বাসী ছিলেন এই বীর শহীদ বুদ্ধিজীবী। তিনি তৎকালীন ঢাকা জেলার ভাসানী ন্যাপের সেক্রেটারির দায়িত্ব পালন করেন। 71-এর 14ই ডিসেম্বর ঢাকার চণ্ডীচরণ বোস স্ট্রিটের বাড়িতে স্ত্রী, সন্তান, ভাই বোন মিলে টেলিভিশনের খবর দেখছিলেন। রাত 8টার দিকে দোতলা বাড়ির ফটকের সামনে বদর বাহিনীর একটি গাড়ি এসে থামে। ঘাতক বাহিনীর 7-8 জন সদস্য বাড়ির দোতলায় ঢুকেই সিদ্দিককে জিজ্ঞাসাবাদের কথা বলে আইনজীবী AKM Siddique বিশ্বাসকে তুলে নিয়ে যায় পাকিস্তান হানাদার বাহিনীর দোসর আলবদরেরা। এ ঘটনার পরে ঢাকার বিভিন্ন থানায় হানাদার সেনা ক্যাম্প সহ অনেক জায়গায় খোঁজাখুঁজি করেও স্বজনেরা তার সন্ধান পাননি। ধারণা করা হয় আলবদর বাহিনী তাকে নিয়ে। তিনি ওই সময় পাকিস্তানি ঘাতক বাহিনী ও পাকিস্তান সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে কড়া সমালোচনা করতেন।
হত্যা করেছে।
মুক্তিযুদ্ধেও তিনি করেছেন ব্যাপক সহযোগিতা। সে কারণেই পরাজয়ের অব্যাহতির আগেই নীল নকশা অনুসারে খ্যাতিমান এই আইনজীবীকে বাড়ি থেকে তুলে নিয়ে হত্যা করে আলবদরেরা। শহীদ বুদ্ধিজীবী AKM সিদ্দিকের ভাতিজা গালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শফিক বিশ্বাস স্মৃতিচারণে বলেন,
14ই ডিসেম্বর বাঙালি জাতির ইতিহাসের আরেকটি কলঙ্কিত অধ্যায়ের দিনের নাম হচ্ছে আজকের এই 14ই ডিসেম্বর, যেদিন এই বাঙালি জাতি তার শ্রেষ্ঠ সন্তানদেরকে হারিয়েছিলেন। পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের দেশটাকে মেধাশূন্য করবার জন্য যে চক্রান্ত করেছিল, তারই শিকার হয়েছিল আমারই পরিবারের সবচাইতে উজ্জ্বল নক্ষত্র, প্রয়াত এই মানিকগঞ্জের প্রথম মিনিস্টার, জয়েন্ট পাকিস্তানের ফুড অ্যান্ড এগ্রিকালচার মিনিস্টার জনাব আব্দুল লতিফ বিশ্বাস সাহেবের বড় ছেলে হেনা মিয়া বলে যাকে আমাদের এলাকার লোকজন চেনেন, জানেন, ওনার পুরো নাম হচ্ছেন AKM Siddique বিশ্বাস। উনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের, উনি এত মেধাবী ছিলেন, উনি ওইটুকু বয়সেই উনি হাইকোর্টের নির্বাচিত প্রথম জেনারেল সেক্রেটারি ছিলেন। ঠিক আজকের এই 14ই ফেব্রুয়ারির রাতে ঢাকার ওয়ারির বাসা থেকে ওনাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর অনেক খোঁজাখুঁজি, আর পাওয়া যায়নি তাকে। অথচ আপনারা জানবেন, আমার চাচির আত্মবিশ্বাস ছিল শেষ দিন পর্যন্ত। উনি জাস্টিস KM সুবহানের বোন, আমার বড় চাচি। ওনার শেষ দিন পর্যন্ত, নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত ওনার আত্মবিশ্বাস ছিল তার স্বামীকে সে ফিরে পাবে। ফিরে পাওয়া হয়নি, আমরাও ফিরে পাইনি আমাদের সেই চাচাকে, যিনি আমাদের পরিবারকে আরও উপরে এই বাংলাদেশের মানুষের প্রয়োজনে তুলে ধরতে পারতেন। তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজ, দীর্ঘদিন পরে হলো। অন্তত পারিবারিকভাবে তার রক্ত হিসেবে তাকে স্মরণ না করলে এই পরিবারের কাছে আসলে ঋণী থেকে যেতে হয়, দেশের কাছে ঋণী থেকে যেতে হয়।